অন্যটাও তো হতে পারে। দেখুন।
ভিডিওতে যাকে আপনি দেখতে পাচ্ছেন সে হল রাইসা মনি, বাবা মায়ের সোনার টুকরো, দশ বছর চোখের পানিতে গড়া, দোয়ার পর দোয়া করে পাওয়া সেই অমূল্য রত্ন। আজ এই ফুটফুটে মেয়েটাকে ভিডিওতে দেখা যাচ্ছে ঠিকই, কিন্তু এভাবে নয়, এইভাবে আর ভিডিও হবে না, এইভাবে আর বাবাকে দেখাবে না সে। জানা যায়, বিয়ের প্রায় দশ বছর পর এই মা পেয়েছিলেন তার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ রাইসা মনিকে। এই মেয়েটির মুখ দেখতেই তিনি কত রাত কেঁদেছেন সেজদায়, কত মানুষের কথা মতো অদ্ভুত সব জিনিস খেয়েছেন, শুধু যেন একটিবার মা ডাক শোনার জন্য। অবশেষে যখন আল্লাহ তাকে সেই নিয়ামত দেন, তখন তার পৃথিবী ভরে ওঠে সোনালি রোদে। কিন্তু আজ আজ সেই রোদ যেন চিরতরে অস্তমিত হল। আজ এই মা নিজের আদরের ধন বুকের মানিক রাইসার কফিনে শেষ চুমুটি দিয়ে তাকে চিরবিদায় জানালেন। একটা চুমুতে শেষ হল এক যুগের অপেক্ষা, সব স্বপ্ন, সব মা মেয়ে গল্পের শুরু। আজ সেই মা শুধু বোবা কান্নায় বলে ওঠেন, আল্লাহ, আমি আবার কবে পাব আমার রাইসাকে? একটা দোয়ার সুর ভেসে ওঠে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রাইসার মা বলেন, দুর্ঘটনার দিন স্কুলে যাওয়ার সময় বাসা থেকে লিফটে ওঠার আগে পর্যন্ত রাইসা মনিকে আমি এগিয়ে দেই। লিফটে ঢুকেও বারবার পাখি আমার দিকে তাকাচ্ছিল। তখন আমি বুঝতে পারি নাই যে আমার কাছ থেকে শেষ বিদায় নিয়ে যাচ্ছে পাখি। ওই সময় আমার বুকের মধ্যে কিরকম যেন লাগতেছিল। তা না হলে প্রতিদিন আমি রাইসা ও সিনথিয়াকে নিয়ে স্কুলে যাই। সেদিন দেরি হয়ে যাওয়ায় ওর বাবার সঙ্গে দুই বোন স্কুলে যায়। টেবিলে ভাত খাওয়ার সময় শেষ কথা হয় পাখির সাথে, আর এর মাঝে সব কিছু শেষ হয়ে গেছে, আর আমার পাখিও ফুরিয়ে গেছে। পঁচিশ জুলাই শুক্রবার সকাল সাড়ে আটটার দিকে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বজরা গ্রামের নিজ বাড়িতে রাইসার ছোট ভাই রফসানকে কোলে নিয়ে এভাবে বিলাপ করছিলেন তাদের মা মিম আক্তার। পরে সকাল সোয়া নয়টার দিকে ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার গোপালপুর ইউনিয়নের বজরা দক্ষিণপাড়া ঈদগাহ ময়দানে জানাজা সম্পন্ন হয়। রাইসার মা আরও বলেন, প্রতিদিনের মতো ওই দিন সকাল সাড়ে ছটার দিকে ওদের টিফিন রেডি করে ঘুম থেকে দুই বোনকে ডেকে ওঠাই। দাঁত ব্রাশ করে মনিরা খাবার টেবিলে এলে আমি মাংস দিয়ে ভাত খাওয়াতে গেলে রাইসা রুই মাছ দিয়ে ভাত খেতে চায়। আমি রুই মাছ দিয়ে রাইসাকে ভাত খাওয়ানো শেষে সিনথিয়ার চুল বেনি করে দেই। এ সময় রাইসা বলতে থাকে, আমি তাড়াতাড়ি স্কুলে যাব, সামনে না হয় দ্বিতীয় বেঞ্চে বসব। তখন ওদের বাবা না খেয়ে দুই বোনকে দিয়ে রওনা হয়। সেদিন রাইসা লিফটে ওঠা পর্যন্ত আমার দিকে ঘুরে ঘুরে তাকাচ্ছিল। আমি বুঝতে পারি নাই পাখির সাথে আজকেই আমার শেষ দেখা। জানা যায়, রাইসা মনি ফরিদপুরের আলফাডাঙ্গা উপজেলার বজরা গ্রামের সন্তান। বাবা শাহাবুল শেখ এবং মা মিম আক্তারের আদরের মেয়ে।
বাবা ব্যবসার কারণে পরিবার নিয়ে থাকতেন ঢাকার উত্তরার নয়ানগরে ভাড়া বাসায়। তিনি একটি গার্মেন্টস অ্যাক্সেসরিজ প্রতিষ্ঠানের মালিক। তাদের তিন সন্তান, দুই কন্যা ও এক পুত্র। রাইসা ছিলেন মেজ। ঢাকার উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে পড়ত তৃতীয় শ্রেণীতে। বড় বোন সিনথিয়া অষ্টম শ্রেণীর ছাত্রী আর ছোট ভাই রাফসান বয়সে মাত্র চার। শাহাবুল মিম দম্পতির স্বপ্ন ছিল নিজের সন্তানদের সুশিক্ষায় শিক্ষিত করে ভালো মানুষ হিসেবে গড়ে তোলা। সেই স্বপ্নেই ভর্তি করেছিলেন দুই মেয়েকে মাইলস্টোন কলেজে। ভেবেছিলেন সন্তানদের দিয়ে গড়ে তুলবেন সুন্দর ভবিষ্যৎ। কিন্তু ভাগ্য এমন নির্মম, সেই স্কুলেই পুড়ে ঝলসে গেল মেয়ে রাইসা মনি। রইল শুধু পোড়া খাতাপত্র, পোড়া স্মৃতি আর কান্না ভেজা ভবিষ্যৎ। এই মৃত্যু শুধু একটি শিশুর নয়, এক পরিবারের স্বপ্নের মৃত্যু, সমাজের চরম ব্যর্থতা আর রাষ্ট্রীয় অবহেলার নির্মম ফলাফল। আজ আমাদের রাইসা মনির জন্য কাঁদা উচিত নয়, আমাদের জেগে ওঠা উচিত, যাতে আর কোনো মা তার সন্তানকে পোড়া শরীরে চিনে নিতে না হয়। আমরা শুধু বলি, এই মৃত্যু হোক শেষ মৃত্যু, আর কেউ যেন এভাবে হারিয়ে না যায়, আগুনে নয়, অবহেলায় নয়, দায়িত্বহীনতায় নয়।